ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে চীনের যে বক্তব্য, এটা কিন্তু ভারতে ভয়ঙ্কর রকম প্রতিক্রিয়া হয়েছে। এইটা যে শুধুমাত্র সরকারের তরফ থেকে, আমরা সরকারের তরফ থেকে যতটা না প্রতিক্রিয়া দেখেছি, তার থেকে অনেক বেশি আমরা সেখানকার লোকজন, রাজনৈতিক নেতা, এমনকি সামরিক বাহিনীর কর্মকর্তার তরফ থেকেও ভয়ঙ্কর রকম প্রতিক্রিয়া দেখেছি। এইগুলো দেখে আবার বাংলাদেশের মিডিয়াগুলা বা যারা নাকি ইউটিউব তৈরি করে এবং ভারতের ব্যাপারে যারা প্রচণ্ড বিদ্বেষী, মানে ভারতকে ঘৃণা করে, তারা আবার আনন্দে নাচানাচি করছে এই ভেবে যে এইবার ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে একটা চরম শিক্ষা দেওয়ার জন্যে প্ল্যান প্রোগ্রাম করছে চীনকে সাথে নিয়ে, এরকম। তো এখন ভারতীয় যে ওই মিডিয়াগুলো, বিশেষ করে সমস্ত মিডিয়া এইবার এতদিন ধরে বাংলাদেশ নিয়ে যে নানা রকম প্রচার প্রচারণা, তার মধ্যে অতিরঞ্জন তো অবশ্যই ছিল, ব্যাপকভাবেই ছিল। হয়তো একটা জিনিস তারা তিলকে তাল করতো এরকম, আর মনে করেন যে একটা ঘটনার এমনভাবে বলতো যে হয়তো 10% সত্য আর বাকি 90%ই হয়তো মিথ্যা, এরকম আমরা দেখছি। বাট সেভেন সিস্টার্স নিয়ে কথা বলার কারণে আমি যেটা নজর করলাম যে এখানে বাংলা মিডিয়া তো বটেই, এমনকি তারা যে হিন্দি এবং ইংরেজি এতে যে সমস্ত মিডিয়াগুলো আছে তারাও কিন্তু সোচ্চার হয়েছে। বেশ কিছুকাল ধরেই তো এ ধরনের একটা জল্পনা কল্পনা আছে যে নানা রকম বিশ্লেষণ করে এরকম বলা হচ্ছে বা অনেকে বলার চেষ্টা করছে যে ওই যে ভারতের চিকেন নেক অঞ্চলে যে বাংলাদেশের অংশ আছে, ওই অঞ্চল হয়তো ভারত দখল করে নিয়ে ভারতের অধিভুক্ত করে আর চিকেন নেক রাখবে না। আবার এদিকে এমনও অনেক কথা শোনা যাচ্ছে আরাকান আর্মি ওই চিটাগাং হিল ট্র্যাক্সের ওই অঞ্চলের কিছু অংশ দখল করে তারা তাদের রাজ্যের মধ্যে ঢুকাবে এবং এর ফলে এই যে চিটাগাং বন্দর বিপন্ন হবে। আবার বাংলাদেশের যে চিকেন নেক আছে ফেনী অঞ্চলে, এমনও কথা আমরা শুনছিলাম যে হয়তো ওই অঞ্চল দখল টখল করবে। যাই হোক, নানা রকম আলোচনা সমালোচনা, নানা রকম কল্পনা, এরকম তো হবেই, নানা জনে নানা কথা বলবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। বাট এইবার যে ঘটনাটা ঘটছে, এই যে সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে চায়নাতে গিয়ে এই যে কথাবার্তাটাকে এই ভারত কমপ্লিটলি প্রচণ্ড রকমভাবে উস্কানিমূলক হিসেবে তা গণ্য করছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নাতে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে যে বক্তব্যটা দিয়েছেন, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি চায়নাকে আহ্বান করেছেন যে তারা যদি বাংলাদেশের বন্দরকে ব্যবহার করে এবং বন্দরের কার্যক্রমকে সম্প্রসারণ করে, তাহলে তারা এই ভারতের সেভেন সিস্টার্সে তাদের ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ ঘটাতে পারে এবং বাংলাদেশও তাতে উপকৃত হবে। এটা কিন্তু কমপ্লিটলি ভারতের সার্বভৌমত্বের প্রতি হুমকি, কারণ সেভেন সিস্টার্স ল্যান্ডলক নাকি ল্যান্ডলক না, সেখানকার উন্নতির জন্য কি করা উচিত না উচিত, এই বিষয়টা তো কমপ্লিটলি ভারতের আভ্যন্তরীণ ব্যাপার, তাই না? এখানে সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মায়া কান্নার তো কোনো সুযোগ নেই। আর ওই অঞ্চলের উন্নতি করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের চিন্তার শেষ নাই, এটা তো ঠিক না। অর্থাৎ এটা একেবারে সম্পূর্ণ তো ভারতের বিরুদ্ধে চায়নাকে লেলিয়ে দেওয়া বা চায়নাকে আমন্ত্রণ জানানো যে ঠিক আছে তোমরা আসো, আমাদের বাংলাদেশের ভূখণ্ড তোমাদেরকে ব্যবহার করতে দিব, তোমরা প্রকারান্তরে ওই সেভেন সিস্টার্সে একটা ঝামেলা তৈরি করো। বিষয়টা কিন্তু আসলে তাই, ভারত যে খেপছে এমনি না, এটা হলো কমপ্লিটলি একটা দেশের বিরুদ্ধে, একটা দেশের বিরুদ্ধে, একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধেই বক্তব্য দেওয়া। যারা বোঝার তারা ঠিকই বোঝে, আর ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক, ভারতীয় রাজনীতিবিদরা এটাই বুঝছে এবং বোঝার পরেই কিন্তু ভয়ঙ্কর রকমভাবে তারা প্রতিক্রিয়া দেখাচ্ছে। কিন্তু তার মধ্যে সবচেয়ে বেশি কট্টর প্রতিক্রিয়ার যে একটা বিষয় আমি দেখলাম, যে একজন সেনাপ্রধান না, একজন সেনাবাহিনীর একজন কর্মকর্তা, সে যে কথাটা বলছে এইটা কিন্তু ভয়ঙ্কর, এটা কিন্তু ভয়ঙ্কর। সে বলছে যে বাংলাদেশও ল্যান্ডলক, তিন দিকে ভারত, এবং এটা তো বটেই আমরা জানি। এখন ওই যে বঙ্গোপসাগরের বিষয়টা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চায়নায় কথা বলছে না, মানে এই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই একটা মানে বালখিল্য টাইপের কথা বলছিল, যেটা আমার কাছে খুবই মানে অড শোনাচ্ছিল। উনি বললেন যে মানে এই মহাসাগরের guardian of the ocean, Bangladesh is the guardian of ocean. আমি ঠিক জানি না যে ওশান মানে যে মহাসাগর এবং সেটা বলতে যে ভারত মহাসাগর বুঝায়, এইটা উনি বুঝছেন কিনা বা এইটা ওনার মাথায় ছিল কিনা। বাংলাদেশ তো অবশ্যই ভারত মহাসাগরের গার্ডিয়ান না, তাই না? এমনকি বাংলাদেশ ওই যে বঙ্গোপসাগরেরও গার্ডিয়ান না, বঙ্গোপসাগরের কিছু অংশ বাংলাদেশ ভৌগোলিক কারণে পেয়েছে এইটাই পর্যন্ত, but Bangladesh is not of course the guardian of the Bay of Bengal, এটা তো বটেই। তো এই ধরনের কথাবার্তা বলা এটা তো সুস্পষ্ট প্রভোকেশন, তাই না?
তো যাই হোক, এখন ভারতের সেনাবাহিনীর একজন কর্মকর্তা দেখলাম বলছে যে বাংলাদেশও ল্যান্ডলক, তিন দিকে যেহেতু ভারত, আর এই যে সাগর পথ নিয়ে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এত লম্বা চওড়া কথা বলছে এবং যেটা দেখিয়ে চায়নাকে আমন্ত্রণ করছে ইন্ডিয়ার বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার, তো ওই জায়গায় ভারত তার নৌবাহিনী দিয়ে বাংলাদেশের যাবতীয় নেভাল কার্যক্রম এবং ওই নৌরুটের যে অর্থাৎ তাদের মানে বাণিজ্যিক জাহাজের যে চলাচল, এইগুলো কিন্তু বাধাগ্রস্ত করতে পারে এবং থামিয়ে দিতে পারে। এবং এটা কিন্তু খুব ইজিলি পারে, মানে এইটাই কিন্তু ভারতীয় একজন কর্মকর্তা কিন্তু বলছে। চিন্তা করে দেখেন, বিষয়টা তো আসলে অস্বাভাবিক না। যদি পরিস্থিতি এমন পর্যায়ে যায় যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে শত্রুতা একেবারে চূড়ান্তে পৌঁছালো, তো তখন ভারত তো আসলে সেই কাজটা করবে, এতে তো কোনো সন্দেহ নাই। আর ভারত যদি সেই কাজটা করে যে বাংলাদেশের নৌ চলাচল অর্থাৎ বাংলাদেশের সমুদ্রগামী জাহাজগুলাকে তারা ওই যে ব্যারিকেড দিয়ে দিল, কোনো দিক যাইতে মুভমেন্ট করতে দিল না, তো বাংলাদেশ কী করবে? দাঁড়ে দাঁড়ে ঘুরবে, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে যাবে, চায়নার কাছে যাবে, পাকিস্তানের কাছে যাবে, আমেরিকার কাছে যাবে, কেউ কি তখন বাংলাদেশকে সাহায্য করবে? আমার তো মনে হয় না। আর তা বাদে যদি ইরিটেট করার দরকার পড়ে, মানে বিরক্ত করার দরকার পড়ে, মানে এই বাধা দিল, এই যে একটা ঝামেলা পাকালো, হয়তো পুরোপুরি ব্লকেট নাও করলো, কিন্তু প্রতিনিয়ত মনে করেন যে জাহাজে তল্লাশি চালালো বা জাহাজ চলাচলের পথে ঝামেলা করলো, থামিয়ে দিল, আর দুই দিন থামিয়ে দিল, দিয়ে তারপরে ছাড়লো, তাতে করে কি ব্যবসা বাণিজ্যের ক্ষতি হবে না? কারণ আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যগুলো তো একেবারে টাইম বাউন্ড, যে এতদিনের মধ্যে মাল কিন্তু ইয়ে করতে হবে, সাপ্লাই দিতে হবে, তাই না? সেখানে 2-4 ঘন্টা বা 2-4 5-10 ঘন্টাও কিন্তু একটা ফ্যাক্টর। সেখানে যদি মনে করেন যে বাংলাদেশ থেকে সমুদ্রগামী একটা জাহাজ, সেটা ওই বঙ্গোপসাগরে মনে করেন আন্দামান নিকোবর আইল্যান্ডের আশেপাশে গিয়ে ভারতীয় নৌবাহিনী থামিয়ে দিল, দিয়ে 5 দিন ওখানে খাড়া করায় রাখলো, বললো যে এর মধ্যে অস্ত্রপাতি আছে, হ্যান আছে ত্যান আছে, বা অবৈধ বিষয় আছে, মানে আছে এরকম একটা অভিযোগ খাড়া করলো, করে বললো যে আমরা তল্লাশি করবো, করে ওখানে 5 দিন খাড়া করায় রাখলো ওই ইয়েতে সাগরের মধ্যে। তো তখন কী হবে? বাংলাদেশ কী করবে? বাংলাদেশের ওই জাহাজ রক্ষা করার জন্য চায়না এগিয়ে আসবে? জি না, কোনো দিন এগিয়ে আসবে না। পাকিস্তান প্রশ্নই ওঠে না। তো আর বাংলাদেশের তো এত বড় সামর্থ্য নাই যে ভারত এই ধরনের ফাজলামি করলে বাংলাদেশ এটার এগেনস্টে কোনো কিছু করতে পারে, তাই না? ঘটনা কিন্তু আসলে ভবিষ্যতে এরকম যদি ঘটে তাহলে বিষয়ের কিন্তু কিছু থাকবে না। আসলে ভারতের সরকারের পক্ষ থেকে তো ডাইরেক্টলি এই সমস্ত কথা এখন বলবে না, এইটা ভারতের বিভিন্ন অঙ্গন থেকে বিভিন্ন রাজনৈতিক নেতা এবং তাদের মানে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা অথবা যারা নাকি রাজনৈতিক বিশ্লেষক তাদের মুখ থেকেই তো সর্বপ্রথম এই কথাগুলো আসবে, তাই না? এবং তারপরে এসে না ওই ভারতীয় সরকার এইগুলোকে আমলে নেবে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সত্যিকার অর্থেই বাংলাদেশকে একটা কঠিন বিপদের মধ্যে ফেলে দিয়েছে এই সমস্ত কথাবার্তা বলে। হয়তো বাংলাদেশ নিয়ে ভারতের তেমন কোনো ধ্বংসাত্মক প্ল্যান পরিকল্পনা কিছুই ছিল না, হয়তো শুধুই মাত্র কূটনৈতিক ওয়েতে হয়তো অনেক কিছু সমাধান করার তারা চিন্তাভাবনা করছিল। বাট ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা পরিস্থিতি তৈরি করছে যে যেটা কিন্তু একটা পর্যায়ে এটা কিন্তু শুধুমাত্র কূটনৈতিক বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা হয়তো এর বাইরে গিয়ে হয়তো সামরিক কর্মকাণ্ডের মধ্যে, সামরিক কর্মকাণ্ডের দ্বারা হয়তো অনেক কিছু ফয়সালা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, যদি সেরকম হয়, ঘটনা যদি সেদিকে মোড় নেয়, বাংলাদেশকে রক্ষা করার জন্য আসলে কে এগিয়ে আসবে? বাংলাদেশের এই ডক্টর মোহাম্মদ ইউনূস কি এটি একবারও চিন্তা করে? এটা কি একবারও চিন্তা করে? একবারও চিন্তা করে না। আমার কাছে সেটা মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কি মনে করে যে বাংলাদেশ এমন একটা গুরুত্বপূর্ণ দেশ যাকে যদি ভারত ডিস্টার্ব করে তাহলে সারা পৃথিবীর সমস্ত দেশ, বিশেষ করে আমেরিকা, চায়না, ইউরোপীয় ইউনিয়ন ইত্যাদি দেশগুলো ছুটে এসে বাংলাদেশকে রক্ষা করবে, এটাই কি সে মনে করে নাকি? যদি সেটা করে থাকে তাহলে মূর্খের স্বর্গে বাস করছে। বাংলাদেশকে রক্ষা করার জন্য কেউ এগিয়ে আসে নাই। ওই ইউক্রেনের উপরে ওই রাশিয়া হামলে পড়লে হ্যাঁ লজিস্টিক্যাল অর্থনৈতিক সাপোর্ট হয়তো দিয়েছে, কিন্তু ফিজিক্যালি রক্ষা করার জন্য কেউ এগিয়ে আসেনি। এবং আমি এখনও নিশ্চিত চায়না যদি আজ বাদে কাল হুট করে তাইওয়ান দখল করে, ওই যে দেখবেন যে আমেরিকা ওখানে চায়নার সাথে যুদ্ধ করতে যাবে না। তারপরে মনে করেন যে এই যে ইরানকে এই যে ডোনাল্ড ট্রাম্প বলেছে যে হয় চুক্তি করো নাইলে আক্রমণের সম্মুখীন হও, চুক্তি যদি না করে ঠিকই আক্রমণ করে বসবে। তো ইরানকে রক্ষার জন্য কি রাশিয়া এগিয়ে আসবে, চায়না এগিয়ে যাবে না? যাবে না। তো ওই একই অবস্থা বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য। বাংলাদেশ যদি বেশি বাড়াবাড়ি করে, ভারত যদি কূটনীতির রাস্তা বাদ দিয়ে এইবার যদি সত্যিকারই ফিজিক্যালি যদি একেবারে ডিফেন্স নিয়ে কিছু একটা করার চেষ্টা চরিত্র করে, কেউ কি বাংলাদেশকে রক্ষা করার জন্য এগিয়ে যাবে? বাংলাদেশের ধর্মোন্মাদ মানে ফ্যানাটিক জনগোষ্ঠী হয়তো মনে করতে পারে যে না, চায়না এগিয়ে আসবে, পাকিস্তান এগিয়ে আসবে, অমুক এগিয়ে আসবে, সমুক এগিয়ে আসবে। হ্যাঁ, এরা এই ধরনের কল্পনা করে, কিন্তু আমি জানি এদের সাথে আলাপ করলে দেখবেন যে বলবে কেন চায়না এগিয়ে আসবে, কেন পাকিস্তান এগিয়ে আসবে। তাহলে এরা তো মূর্খের স্বর্গে বাস করে। ফ্যানাটিক যখন হয় তাহলে তারা তো আসলে রিয়ালিটিতে বসবাস করে না। কিন্তু বাস্তবতা হলো এই রকম ক্ষেত্রে যে কেউই আগায় আসে না, কেন আগে আসবে? বাংলাদেশ বা থাকলো কি না থাকলো, বাংলাদেশ ধ্বংস হলো কি টিকে থাকলো, এতে দুনিয়ার অন্যান্য দেশের কিছুই যায় আসে না। এই মুহূর্তে মনে করেন যে পৃথিবীর মানচিত্র থেকে বাংলাদেশ একেবারে নেই হয়ে গেল, মানে বাংলাদেশ দেশটা পুরো উবিয়ে গেল, ভস্ম হয়ে গেল, বাংলাদেশের আর কোনো অস্তিত্বই নাই, ভূখণ্ডও নাই, জনগণও নাই। তো এতে করে এই বিশ্ব মানব সভ্যতায় কোনো ক্ষতি হবে?
অথবা কোনো প্রভাব পড়বে? কিছুই হবে না। গোটা পৃথিবী টেরও পাবে না, মানব সভ্যতা টেরও পাবে না যে বাংলাদেশ বলে একটা দেশ ছিল কি, তাই না? তো বাংলাদেশের গুরুত্ব কিন্তু এতটা। এখন সেই দেশের একজন অস্থায়ী তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসাবে উনি যদি মনে করে থাকেন যে বাংলাদেশ হলো পৃথিবীর কেন্দ্র, বাংলাদেশ ছাড়া পৃথিবী টিকবে না, মানব সভ্যতা চলবে না, তাহলে উনি এতদিন ধরে যে ওনাকে লোকজন জ্ঞানী গুণী মনে করতো, এটা তাহলে কমপ্লিটলি ফাঁপা বেলুন, ফানুস ছাড়া আর কিচ্ছুই না। অর্থাৎ যে নাকি আসলেই জ্ঞানী না, তাকে জোর করে কায়দা করে কোনো ম্যাটিকুলাসলি প্ল্যান করে তাকে জ্ঞানী গুণী হিসেবে প্রচার করা হয়েছে, তাই না? বিষয়টা এরকম না? তো যাই হোক, আমরা দেখি। তবে হ্যাঁ, ঘটনা যে আসলেই মারাত্মক পর্যায়ে গেছে তার একটা অন্যতম নমুনা হলো এই যে বিমস্টেক সম্মেলনে এতদিন ধরে কিন্তু সাইড লাইনে ওই যে ভারতের প্রধানমন্ত্রী ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করবেন না বলে কিন্তু একদিন কথাবার্তা চলছিল। বাট ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাবার্তা এবং তার নিয়ন্ত্রণহীন কথা এবং আচরণ সম্ভবত ভারতের দৃষ্টি আকর্ষণ করছে, ভারতের থিঙ্ক ট্যাঙ্কের এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। এবং সেই হেতু আমার ধারণা ওই যে বলছে না যে ভারতের প্রধানমন্ত্রী নাকি ওই বিমস্টেক মানে ব্যাংককে সাইড লাইনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নাকি একটু কথাবার্তা বলবেন, আমার ধারণা সেখানে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটু সতর্ক করার জন্যই সিদ্ধান্ত নিয়েছে এই নরেন্দ্র মোদী। আমার ধারণা উনি হয়তো ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবেন যে আপনি একটু মুখ সামলে চলেন, মুখ সামলে চলেন। আমার ধারণা এই জন্যই রাজি হয়েছে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো গঠনমূলক আলোচনা করবে বলে নরেন্দ্র মোদী রাজি হয়েছে আমার তা মনে হয় না। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবে যে আপনি যে সমস্ত কথাবার্তা যা বলছেন এটা ভারতের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং একই সঙ্গে নিরাপত্তার ব্যাপারে আপনি অত্যন্ত উচ্চবাচ্য করছেন, আমরা ধৈর্য সহকারে সেটা সহ্য করে যাচ্ছি, কিন্তু এরকমভাবে আপনি যদি আচরণ করেন তাহলে কিন্তু আমাদের ধৈর্যেরও কিন্তু একটা সীমা আছে। আমার ধারণা এই বার্তা দেওয়ার জন্যই নরেন্দ্র মোদী হয়তো বিমস্টেক ওই ব্যাংককে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলতে পারে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।